হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি পুডিংয়ের একটি রেসিপি। পুডিং আমরা সবাই তৈরি করি ডিম ও দুধ দিয়ে, কিন্তু আজ আমি এতে অ্যাড করে দিয়েছি এক্সট্রা দুটো জিনিস যা বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর। অনেকের বাচ্চারা বাড়িতে কলা খেতে চায় না বা রুটি খেতে চায় না। আমি এখানে বাচ্চাদের হেলথের কথা চিন্তা করে এই কলা রুটি দিয়ে ডিম দিয়ে দুধ দিয়ে পুডিংটা তৈরি করেছি। এটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছে আর দেখো দেখতেও কিন্তু খুব ভালো হয়েছে। আমি এটা কিভাবে তৈরি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি নিয়েছি 3 পিস পাউরুটি। এটা কিন্তু আমি মিল্ক ব্রেড নিয়েছি, আরেকটা আছে স্যান্ডউইচের জন্য, ওইটা ভালো লাগে না খেতে, আমি এখানে মিল্ক ব্রেড নিয়েছি। দুটো ডিম, দুটো কলা, 1 কাপ চিনি আর 2 কাপ দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এগুলো একসাথে ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে আমি দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দেব কুচি করে কলা। কলাগুলো আমি আস্ত আস্ত দেবো না, এটা আমি ছুরি দিয়ে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আর রুটি নিয়েছিলাম 3 পিস, আর এই রুটি 3 পিসের 4-5টা কিন্তু আমি কেটে নিয়েছি। আর রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি এখানে টুকরো টুকরো করে। এবারে এতে চিনি দিয়ে দিব আর দিয়ে দিব দুটো ডিম। ডিম দুটো দিয়ে এগুলো আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব, যাতে কোনো প্রকার ডিমের সাদা অংশ না থাকে। একদম ফেটে দেখো কেমন হয়েছে। আমরা যদি ব্লেন্ড করে নিই তাহলে আমাদের ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার ঝামেলাটা হয় না। অনেকে হাতে ব্লেন্ড না করে হাতে হাতে ফেটিয়ে তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নেয়। আমি কিন্তু সেটা করছি না, আমি একদম সরাসরি ব্লেন্ড করে নিয়ে। এ পর্যায়ে আমি কেক বানানোর একটা পাত্রে ক্যারামেল তৈরি করে নিয়েছি। আর এই ক্যারামেলের উপরে আমি দিয়ে দিয়েছি ফেটানো ডিম দুধ দিয়ে একটু ঝাঁকা দিয়ে সমান করে দেব। সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। এবার একটু ঝাঁকিয়ে, যাতে কোনো প্রকার বাবল না থাকে মাঝে মাঝে, তাই ঝাঁকিয়ে দিয়ে দিলাম। এবার একটা পাত্রে পানি দিয়ে এখানে একটা স্টেম বসিয়ে দিয়েছি আর এখানে পাত্রটা বসিয়ে দিয়েছি পুডিংয়ের। এবার আমি এটা একটা প্লেট দিয়ে ঢেকে দেব। একটা প্লেট দিয়ে ঢেকে দিয়েছি আর এর উপরে পাত্রটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবারে আমি এটা 30 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার মাঝখান দিয়ে একটা দেখো সরু কাঠি দিয়ে দিয়েছি, কাঠিতে কিন্তু কিছু বেজে আসেনি, তার মানে এটা হয়ে গিয়েছে। এবার আমি পাশ দিয়ে ছুরি দিয়ে কেটে নেব। কেটে আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। তোমরা অবশ্যই এইভাবে করে বাড়িতে পুডিং বানাবে, পুডিং কিন্তু ভাঙবে না, খুব সুন্দর হবে। আর এই পুডিংটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি খাবার এই পুডিং, আর বাচ্চারা খুব পছন্দ করে খাবে, আমার বাচ্চারা খায়। এভাবে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আমি এটা গরম গরম কেটে ফেলেছি, তাই তেমন একটা হয়নি, ভেঙে যাচ্ছিল। অবশ্যই এটা নর্মাল ফ্রিজে নিয়ে কাটবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হবো। আল্লাহ হাফেজ।